কোচ খালিদ জামিল কি এখনও সুনীল ছেত্রীর উত্তরসূরি খুঁজে পাচ্ছেন না? হতাশাজনক উত্তর সম্ভবত না। ইদানিং অনেককেই তো পরখ করে দেখলেন, ইরফান এডওয়ার্ড, উদান্তা সিং, ফারুক চৌধুরী, বিক্রম প্রতাপ, তাহলে একবার সুহেল ভাটকেও সুযোগ দিয়ে দেখুন না। আমরা এই মুহূর্তে বলছি না যে সুহেলকে এখনই আপনি সুনীলের চেয়ারে বসিয়ে দিন, কিন্তু যখন একজন খেলোয়াড়ের মধ্যে প্রতিভার স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে তখন তাকে সযত্নে লালন করা উচিত। আর এই বিষয়টি কি আমরা বিসিসিআইয়ের কাছ থেকে শিখতে পারি না? দেখুন, ভবিষ্যতের কথা ভেবেই বিসিসিআই এখন থেকেই শুভমান গিলকে সীমিত ওভারের ফরম্যাটে নেতৃত্ব দিতে শুরু করেছে। রোহিত শর্মার হাত থেকে ওয়ানডে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড গিলের হাতে তুলে দেওয়া হয়েছে, যাতে পরবর্তী বিশ্বকাপের আগে থেকেই শুভমান অধিনায়কত্বের স্বাদ পান। খালিদ জামিলেরও উচিত একই পথে হাঁটা। সুনীল ছেত্রীর প্রতিভা বা দলে তার প্রয়োজনীয়তা নিয়ে কোনো প্রশ্ন নেই এখনও। জাতীয় দলে বর্তমানে যদি কেউ টেকনিক্যালি সাউন্ডেড কোয়ালিটি প্লেয়ার থাকেন, তার মধ্যে সুনীল অন্যতম। কিন্তু আর কতদিন, আর কতদিন চল্লিশের সুনীল একা দলকে টেনে নিয়ে যাবেন? এবার তো কাউকে হাল ধরতেই হবে। তা এখন থেকেই সুযোগ তৈরি করা দরকার। সুনীলকে খেলান ঠিক আছে, কিন্তু গোল করতে না পারলে দ্বিতীয় অর্ধে অন্য কাউকে নামান। আজ ইন্দোনেশিয়ার বিরুদ্ধে অনূর্ধ্ব তেইশ ফ্রেন্ডলি ম্যাচে ভারতীয় দলের জার্সিতে জোড়া গোল করে আরও একবার নিজের দক্ষতা প্রমাণ করলেন সুহেল ভাট। তার কোচিং করানো মেহরজুদ্দিন ওয়াডুও বারবার বলেছেন, সুহেল ছেলেটার মধ্যে দারুণ প্রতিভা আছে। মোহনবাগানে তিনি জেসন কামিংস বা ম্যাকলারেনদের দাপটে ম্যাচের পর ম্যাচ বেঞ্চে বসে থাকেন। তবে সুপার কাপে সুযোগ পেয়েই দুই ম্যাচে দুটি গোল করেছিলেন। মানোলো মার্কুয়েস তাকে জাতীয় দলেও ডেকেছিলেন। এরপর নিয়মিতভাবে নওশাদ মুসার অনূর্ধ্ব তেইশ দলে ডাক পাচ্ছেন তিনি। কিন্তু এসিএল এর জন্য মোহনবাগানের খেলোয়াড় ছাড়ার অনীহার কারণে দেশের জার্সিতে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে তার খেলা হয়নি। তবে এবার আর খেলোয়াড় ছাড়তে পিছপা হয়নি মোহনবাগান। ইন্টারন্যাশনাল উইন্ডোর নিয়ম মেনে সিনিয়র ও অনূর্ধ্ব তেইশ উভয় দলের জন্যই প্লেয়ার রিলিজ করেছে, আর সেই সুযোগের সদ্ব্যবহার করলেন সুহেল ভাট। গেম টাইম না পাওয়া, সুযোগ না পাওয়ার এই সমস্ত হতাশা ভুল প্রমাণ করে ভারতের চেয়ে ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা ইন্দোনেশিয়ার বিরুদ্ধে জোড়া গোল করে দলকে এগিয়ে দিলেন সুহেল। শেষ পর্যন্ত অবশ্য ভারত দুই এক গোলের ব্যবধানেই ম্যাচটি জেতে। গতকাল সিনিয়র দলের হতাশাজনক পারফরমেন্সের পর আজকের নওশাদ মুসার দলের এই পারফরমেন্স ফুটবল ভক্তদের কিছুটা হলেও স্বস্তি দেবে।
শুধু সুহেল একা নন, দায়িত্বের সাথে ডিফেন্স সামলেছেন দীপেন্দু বিশ্বাসও। নজর কেড়েছেন ভিবিন মোহানান এবং পাঞ্জাব এফসির মোহাম্মদ সুহেলও। সুহেল ভাট হয়তো আরেকটি গোলও পেতে পারতেন যদি দ্বিতীয় অর্ধে তার হেডটি লক্ষ্যে থাকত। তবে আর যাই হোক, ছেলেটির মধ্যে গোলের খিদে আছে, বক্সের মধ্যে গোলের গন্ধ পায় সে। প্রথম গোলটি ইন্দোনেশিয়ার ডিফেন্ডারের মিস পাস থেকে। গোলকিপার গোলের অ্যাঙ্গেল ছোট করে দিলেও সুহেলের জোরালো শট আটকাতে পারেননি। দ্বিতীয় গোলটিও তার সেই গোলের ক্ষুধার প্রমাণ। আবারও বলছি, এখনই তাকে সুনীলের বিকল্প বলছি না আমরা, কিন্তু তাকে সুযোগ দেওয়া উচিত, সিনিয়র দলের সাথ দেওয়া উচিত। নয়তো আরও এক প্রতিশ্রুতিমান প্রতিভাকে হয়তো আমরা আবার হারাবো।